আজকে আমরা যে খেলাটা খেলবো, খেলাটার নাম কি বলো তো? খেলার নাম কানামাছি ভো ভো। আচ্ছা, তোমাদের মধ্যে থেকে কানামাছি কে হবে? শামীম। আচ্ছা, শামীমের আমরা কি করতেছি? চোখ বেঁধে দিচ্ছি আস্তে করে, দেখো।
আমি নানির বাড়ির খেলাই।
আচ্ছা, এর চোখ বেঁধে দিলাম। এখন কথা হচ্ছে, আমরা কিন্তু একটা দাগ টানছি, তাই না? দেখো তো, এই দাগের বাইরে যাওয়া যাবে? যাবে না। এবং সবাই বলবো কানামাছি। সবাই কি বলবো?
কানামাছি।
কানামাছি ভো ভো, যাকে পারো তাকে ছো। তাহলে আমরা কি বলবো? কানামাছি ভো ভো, যাকে পারো তাকে ছো। তাহলে খেলা শুরু করলাম, ঠিক আছে? সবাই একটা তালি দাও জোরে। হ্যাঁ, রেডি, 1, 2, 3, বলো, কানামাছি ভো ভো, যাকে পারো তাকে ছো। এই যে একজন ধরছে, এই যে আব্দুল্লাহকে ধরছে, গুড। ওর জন্য একটা তালি হোক। এবার কানামাছি কে হয়েছে বলো তো? আব্দুল্লাহ। এবার আব্দুল্লাহকে ইয়া করি দেখি। আচ্ছা, আবার সবাই রেডি? রেডি, 1, 2, 3। কানামাছি ভো ভো, যাকে পারো তাকে ছো। এই রেডি? কানামাছি ভো ভো, যারে পারো তারে ছো। মাছি ভো ভো। শামীম আবার চোর হইছে। শামীম বারবার ধরা দিচ্ছে কেন রে? আচ্ছা, সবাই আবার রেডি? সবাই রেডি? 1, 2, 3। কানামাছি ভো ভো।